আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 1.3 অনুশীলনীর প্রথম চারটা অঙ্ক 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার এই চারটি অঙ্কের সমাধান দেখাবো। প্রথমে আমরা 1 নম্বর অঙ্ক সমাধান দেখব। 1 নম্বর অঙ্কে বলা আছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। তো প্রথমে আমাদের এই অঙ্ক সমাধান করার পূর্বে মৌলিক গুণনীয়ক জিনিসটা কি জানতে হবে। তো মৌলিক এবং গুণনীয়ক দুইটা আলাদা জিনিস। মৌলিক বলতে আমরা মৌলিক সংখ্যাগুলোকে বুঝি, যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, সেই সকল সংখ্যা কি? 2, তারপর আছে 3, 5, 7, 11, 13, 17, এরকম করে আরও অনেক সংখ্যা আছে। এখন আমি যখন এই যে সংখ্যাগুলোর গুণনীয়ক বের করব, তখন এই সংখ্যাগুলোকে আমি শুধু 2, 3, 5, 7, 11, 13 এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে পারবো, এর বাহিরের কোনো সংখ্যাকে দিয়ে ভাগ যাবে না। যেমন এখানে 2-এর পর 3 আছে, 3-এর পর কত থাকবে? একটা 4, একটা সংখ্যা ছিল কিন্তু আমাদের সংখ্যা পদ্ধতিতে, কিন্তু আমি 4 দ্বারা ভাগ করতে পারবো না, কারণ 4 মৌলিক গুণনীয়ক না বা মৌলিক সংখ্যা না। তারপরে 5-এর পর কত ছিল? 6, 6কে আমরা 6 দিয়ে আমি এই সংখ্যাগুলোকে ভাগ করতে পারবো না, কেননা কারণ এগুলো মৌলিক গুণনীয়ক না, 6 কি মৌলিক সংখ্যা না। তাহলে আশা করি কি কি কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করতে হবে সেই বিষয়ে তোমাদের একটু ধারণা হয়েছে। আমরা একটা দুটো অঙ্ক করি, তাহলে তোমাদের যে সমস্যাগুলো আছে বা যে খটকাগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। তো প্রথমে আমরা কি দেখব যে 144 ক নাম্বার আছে 144, 240 আর হচ্ছে 620 আর 612, এই তিনটার আমরা কি দেখব মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়। তো এখন আমরা প্রত্যেকটা আলাদা আলাদা করে আগে মৌলিক গুণনীয়কগুলো দিয়ে ভাগ করে তার গুণনীয়কগুলো বের করে নিব। প্রথমে আমরা কি করব, এই প্রত্যেকটা সংখ্যার আলাদা আলাদা মৌলিক গুণনীয়ক বের করে নিব, তারপর আমরা দেখব যেগুলো কমন থাকবে সেগুলো আমাদের গসাগু হিসাবে নিব। তো সেক্ষেত্রে আমি প্রথমে কি করব, 144, এখানে কিন্তু ভাগ করা আছে, তোমরা হয়তো অনেকেই বুঝতে পারবে না, এই জন্য তোমাদের আমি আবার ভাগ করে দেখাচ্ছি। তাহলে মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা 144কে প্রথমে ভাগ করব। তাহলে মৌলিক গুণনীয়ক প্রথম কি 2, 2 দ্বারা যদি ভাগ করি কত হয় 72 দুগুণে 144, আবার 2 দ্বারা ভাগ যায় যেহেতু জোড় সংখ্যা, 36 দুগুণে 72, আবার 2 দ্বারা ভাগ করব 18 দুগুণে 36, আবার 2, 9 দুগুণে 18, 3 তিরিকে 9। তাহলে এখন আমরা লিখতে পারি 144 সমান এই যে প্রত্যেকটা যে ভাগ করলাম ভাজক, এই ভাজকগুলোই মূলত গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক, এই গুণনীয়কগুলো আমরা গুণ আকারে লিখব। এখানে হচ্ছে 4টা 2, তারপর 3টা 3। ওকে, তাহলে আমাদের কি হইলো, আমরা 144-এর মৌলিক গুণনীয়কগুলো বের করলাম। তারপর আমাদের কত আছে 240, 240কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 120, তারপর আবার 2 দ্বারা করলে 60, আবার 2 দ্বারা 30, আবার 2 দ্বারা যদি ভাগ করি তাহলে 15, 3 দ্বারা করলে 3 5 15। তাহলে অতএব 240-এর ক্ষেত্রে কি হবে 3টা 4টা 2, ওকে, তারপর 3 গুণ 5, তারপরে বাকি আছে কত? 612। তো 612টা আমরা এখানে দেখি, 612 2 দ্বারা ভাগ করলে কত হয়? 306। আবার 2 দ্বারা যদি ভাগ করি তাহলে হবে কত? 153। 153কে আমরা 3 দ্বারা ভাগ করলে কত হয়? 51। 51 একটি মৌলিক সংখ্যা, 51কে আর ভাগ যায় না। তাহলে অতএব কত লিখবো যে 612 সমান লিখবো এখানে 2 2টা 2, তাহলে 2 গুণ 2 গুণ 3 গুণ 51। ওকে, তো এখন আমরা যেহেতু তিনটার মৌলিক গুণনীয়কগুলো পেলাম, এখন আমরা দেখব যে গসাগু। গসাগু মানে কি? গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তার মানে আমাদের মধ্যে এই যে গুণনীয়কগুলো বের করার পর যেগুলো কমন যাবে, যেগুলো কমন মানে কমন যাবে যেগুলো, শুধু সেগুলো নিতে পারবো। তো প্রথমে একটা 2, এখানে একটা 2, এখানে একটা 2, একটা 2 রাখলাম। তারপর এখানে একটা 2, এখানে একটা 2 নিলাম, এখানে মানে তিনটা থেকে একই সংখ্যা নিতে হবে। তারপরে এইখানে 3 আছে, এখানে একটা 3, এইখানে একটা 3। আচ্ছা, এইখানে 5 আছে, এইখানে 5 আছে, কিন্তু উপরে কোথাও 5 নেই, এই জন্য 5 নিতে পারবো না। তাহলে আমাদের গসাগু কত হবে? 2 দুগুণে 4, 3 4 12। এখন আমরা নিচে একটু দেখি। ওকে, দেখো 144-এর যে মৌলিক যে গুণনীয়ক 240, 612, এইখানে আমরা অলরেডি পাইছিলাম, এখানে আলাদা করে লিখলাম। এখন তারপর আমরা কি লিখবো যে 144, 240, 612 এর সাধারণ মৌলিক গুণনীয়ক হলো। এখন সাধারণ মৌলিক গুণনীয়ক কীভাবে বের করে? এই তিনটা থেকে যেগুলো কমন যাবে, এইখানে 2, এইখানে 2, এইখানে 2, একটা 2 নিলাম, আবার এখানে একটা 2, এখানে একটা 2, এখানে একটা 2, 2 নিলাম। দেখো নিচের সারিতে আর কোথাও কি নেই? 2 নেই। আছে কি 2 কোথাও? তাহলে যেহেতু 2 নেই সেহেতু আমরা কি করব? যেহেতু 2 নেই সেহেতু আমরা কি করব? উপরে আর যে 2 আছে এগুলো আমরা নিতে পারবো না। তারপর এইখানে একটা 3, এইখানে একটা 3, এইখানে একটা 3 নিলাম। ওকে, তারপরে এখন আমরা দেখব যে এইখানে কত আছে? 3 আছে, এইখানে 5 আছে, কিন্তু এইখানে কোথাও নেই, এখানে 17 আছে। তাহলে আমরা কি নিতে পারবো না। তাহলে আমরা 2 2 3 এই তিনটা যদি আমরা এখন গুণ করব, কেন গুণ করব? কারণ আমাদের মৌলিক গুণনীয়ক বের করা শেষ, এখন আমরা বের করব কি গসাগু। গসাগু করতে গেলে অবশ্যই তিনটা গুণ করতে হবে, গুণ করে কত আসলে 12। পরবর্তী অঙ্কটা আমরা একটু দেখে নিই। খরাবার বলা আছে 525, 495, 570। এখন এই তিনটাকে আমরা কি করব? মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা কি করব? গসাগু নির্ণয় করব। তাহলে প্রথমে 525, 525কে 3 দ্বারা ভাগ করলে, যেহেতু বিজোড় সংখ্যা জোড় দ্বারা ভাগ যায় না, এই জন্য 3 দ্বারা ভাগ করলে কত হয়? 175। আবার 175কে 3 দ্বারা আর ভাগ যায় না, 5 দ্বারা ভাগ যায়। 5 দ্বারা ভাগ করলে কত হয়? 35। 35কে 5 দ্বারা ভাগ করলে কত হয়? 7। তাহলে এখন আমাদের 35 সমান আমরা কি লিখতে পারবো? 3 গুণ 5 গুণ 5 গুণ 7। কি লিখলাম? 3 গুণ 5 গুণ 5 গুণ 7। আবার দ্বিতীয় সংখ্যা হচ্ছে 495, 3 দ্বারা ভাগ করলে 165, 165কে 3 দ্বারা ভাগ করলে হয় 55, 55কে 5 দ্বারা ভাগ করলে কত হয়? 11। তাহলে আমরা লিখতে পারবো 495 সমান 3 গুণ 3 গুণ 5 গুণ 11। ওকে, তারপরে এখানে কত? এখানে হচ্ছে 612, সরি এখানে 612 হবে না, এখানে হবে 570।
এখানে কত হবে? 570। তো 570-এর ক্ষেত্রে আমরা যেহেতু জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ করলে কত হবে? 285। 285কে কিন্তু আর 2 দ্বারা ভাগ যায় না, আমি এইখানে তোমাদের দেখাচ্ছি। 2 দ্বারা ভাগ করলে কত হয়? 2 দুগুণি 4, 8 দুগুণি 16, 5 দুগুণি 10, 285। 285কে কিন্তু আর 2 দ্বারা ভাগ যাচ্ছে না, তাহলে কয় দ্বারা দেখতে হবে? 2-এর পর 3, তাহলে 3 দ্বারা যায়, 3 দ্বারা করলে 3 নং 27, 27 তাহলে 15, 3 5 15, 95। তারপর 95কে ভাগ যায় কিনা, যেহেতু 2 দ্বারা যাবে না, 3 দ্বারা করলে 3 তিরিকে 9, তাহলে 3 দ্বারা যাচ্ছে না। তারপর আমরা দেখব হচ্ছে 5 দ্বারা যায়, 5 দ্বারা করলে 5 19-এ কত হয়? 95। এখন একটু চিন্তা করো, 19কে কিন্তু আর ভাগ করা যায় না, তাহলে আমরা লিখতে পারবো 570 সমান 2 গুণ 3 গুণ 5 গুণ 19। এখন আমরা তিনটা যে সংখ্যা ছিল তাদের মৌলিক গুণনীয়কগুলো পেলাম। এখন আমরা দেখব যে কমন যায় কোনগুলা। এইখানে 3, এইখানে 3 আছে, এইখানেও 3 আছে, তাহলে একটা 3 নিলাম। এইখানে 5 আছে, এইখানেও 5 আছে, এইখানেও 5 আছে, একটা 5 নিলাম। আর কোনো সংখ্যা কমন যায় না। এখানে 19 আছে, এখানে কোথাও 19 নেই, এখানে 11 আছে, কোথাও 11 নেই, এখানে 2 আছে, কোথাও 2 নেই। তাহলে আমাদের গসাগু কত হবে? গসাগু সমান 3 গুণ 5, 3 5 15। এই তো এখানে এই জিনিসগুলো লেখা আছে, 3 5 3 5 15, তোমরা দেখে নিতে পারো। এখন আমরা গ নাম্বারটা দেখব। গ নাম্বারে কি বলা আছে যে 2666 আর হচ্ছে 9699, এই দুইটার মধ্যে আমাদের মৌলিক গসাগু নির্ণয় করতে হবে। কার মাধ্যমে? মৌলিক গুণনীয়কের মাধ্যমে। তো প্রথমে আমরা কি করব, এখানে 2 দ্বারা যখন আমরা ভাগ করলাম, যেহেতু জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ করলে কত আসে, এই যে 2 অক্ষে 2, এখানে তোমাদের দেখাচ্ছি, যেহেতু একটু বড় সংখ্যা তোমরা হয়তো অনেকে ভয় পাচ্ছ। 2 দ্বারা ভাগ করলে 2 অক্ষে 2, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, তাহলে 1333। এখন 1333 কি সংখ্যা? বিজোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা যাচ্ছে না। এখন 3 দ্বারা যায় কিনা যদি দেখি, 3 4 12 13, 3 4 12 13, 3 দ্বারা যাচ্ছে না, 5 দ্বারা যাবে না, 5-এর পর কত আছে 7, 7 দ্বারাও যাবে না। এরকম করে লাস্ট আমাদের যদি আমরা মৌলিক সংখ্যাগুলোর সিরিজ দেখি তাহলে 2 3 5 7 9 হবে না, 5 7 11 13 17 23 29 31। তাহলে এই যে লাস্ট হচ্ছে 29 পর্যন্ত ট্রাই করলে এই কি 1333কে ভাগ যায় না, কিন্তু 31 দ্বারা ভাগ যায়। তাহলে এখানে 31 নিব, 31 দ্বারা ভাগ করলে কত হয়? 43। 43 হচ্ছে একটি মৌলিক সংখ্যা। তাহলে আমরা লিখতে পারবো 2666 সমান 2 গুণ 31 গুণ 43। তাহলে একটার কাজ শেষ। এখন পরেরটা একইভাবে আমরা 3 দ্বারা ভাগ করব, 3 দ্বারা ভাগ করলে আসে 3233। এখন এটাকে একইভাবে 53 দ্বারা ভাগ যায়, 53 দ্বারা ভাগ করলে কত হয় 61। একইভাবে এটাও আমরা এখানে লিখতে পারি 9699 সমান 3 গুণ 53 গুণ 61। এখন এইখান থেকে আমাদের কমন কি যায় আমরা যদি একটু দেখি যে এখানে 2 আছে কোথাও 2 নেই, এখানে 31 আছে কোথাও 31 নেই, এখানে 43 আছে কোনো 43 কোথাও নেই। তাহলে এখন আমরা এইখানে এই বিষয়টাতে কি লিখব যে এই যে এই দুইটি সংখ্যার মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক নেই, আমরা পেলাম না, তাহলে এই জন্য গসাগু কত হবে 1 হবে। কোথাও কোনো কিছু কমন না গেলে কি থাকে, যদি কোথাও কোনো কমন সংখ্যা না থাকে সেখানে একটা 1 থাকে, এটা আমাদের ধরে নিতে হয়। তাহলে এর অ্যান্সার হবে কত? এর অ্যান্সার হবে হচ্ছে 1। আচ্ছা, আমাদের 1 নাম্বার শেষ। আমরা এখন 2 নাম্বার অঙ্কটা দেখব। 2 নাম্বার অঙ্কে বলা আছে যে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো। এখানে ক খ দুইটি অঙ্ক আছে, আমরা একটু দেখি। তো প্রথমে ক নাম্বারটা দেখা যাচ্ছে যে 105 আর হচ্ছে 165। কি করব, 105 দ্বারা 165কে ভাগ করব, ছোটটা দ্বারা বড়টাকে ভাগ করব। ওকে, তাহলে এইখানে করে দেওয়া আছে, তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি তোমাদের করে দেখাচ্ছি। 105, তো এই অঙ্কের একটা বেসিক নিয়ম আছে, বেসিক নিয়মটা হচ্ছে ভাজককে ভাগ করতে হবে সবসময়। আচ্ছা, একটু করতে করতেই তোমরা বুঝতে পারবা। আচ্ছা, এখানে 165, তাহলে 105 কয়বার যায়? একবার। তাহলে 105 লিখলাম, বিয়োগ করলে কত থাকে? 60। এখন এই 60 দ্বারা কি করতে হবে? 105কে ভাগ করতে হবে। যতক্ষণ পর্যন্ত শূন্য আসেনি ততক্ষণ পর্যন্ত এই ভাজককে ভাগ করতেই থাকতে হবে। তাহলে 60 কয়বার যায়? একবার, বিয়োগ করলে কত আসে? 45। এখন 45কে কি করতে হবে? 60 দ্বারা ভাগ করতে হবে। কয়বার যায়? একবার। 45 বিয়োগ করলে কত হয়? 5, 15। 15 দ্বারা 45কে ভাগ করব, তাহলে কত? 3 15 45। তাহলে এখানে ভাগশেষ কত আসলো? 0। তাহলে লাস্ট ভাজক কত আমাদের? 15। তাহলে এই অঙ্কে আমাদের গসাগু কত হবে? 15। দেখো এখানে শেষ ভাজক কত? 15, অতএব গসাগু কত হবে? 15 হবে। একইভাবে যখন তিনটা সংখ্যা থাকবে তখন আমরা যে কোনো দুইটা সংখ্যার আগে ভাগ করে নিব, নিয়ে যে ভাজক থাকবে সেই ভাজক দ্বারা আবার পরের সংখ্যাটাকেও ভাগ করব। তাহলে এইখানে আমরা প্রথমে কি করতে পারি যে সবথেকে ছোট সংখ্যা 286 এবং হচ্ছে এখানে হচ্ছে 418। আচ্ছা, আমরা অঙ্কটা একটু দেখে নিই। হ্যাঁ, 418, 418 দ্বারা ভাগ করি। আচ্ছা, আমি তোমাদের দেখাই 286। তোমরা যে কোনো দুইটা সংখ্যা নিয়ে ভাগ করতে পারো, সমস্যা নেই। এখানে তোমরা 385-র সাথে 286 ভাগ করতে পারো বা 385-র সাথে 418 ভাগ করতে পারো, সমস্যা নেই। যে কোনো দুইটা সংখ্যা নিয়ে ভাগ করলেই হবে। তবে সবসময় মাথায় রাখতে হবে ছোট সংখ্যাটিকে ভাজক হিসাবে রাখতে হবে, বড় সংখ্যাটিকে কি করতে হবে? ভাজ্য হিসাবে। তো 286 418। তো প্রথমে আমরা 286 418-র মধ্যে কয়বার যায়? একবার যায়। তাহলে 286 বিয়োগ করলে কত আসে? 2 132। এখন 132কে 286 দ্বারা ভাগ করতে হবে। এখন কয়বার যায়? দুইবার। তাহলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 একে 2, বিয়োগ করলে কত হয়? 2 2 22। 22কে কী করতে হবে? এই 132 দ্বারা ভাগ করব। সবসময় এখন ভাজকগুলোকে ভাগ করব। তাহলে কয়বার যাবে? 6 বার। 6 দুগুণে 6 দুগুণে 12 2, 6 দুগুণে 12 13, কত? 0। তাহলে আমরা লাস্ট ভাজক কত পেলাম? 22। এখন এই 22 দ্বারা এই বাকি যে সংখ্যাটি ছিল 385কে ভাগ করব। 385 ভাগ কত? সরি, 22 ভাগ 385। এখন 385-র মধ্যে 22 কয়বার যায়? যদি একবার দেই তাহলে এখানে কত হয়? এটা কিন্তু আমরা একবারই করে নিতে পারি। যদি আমি আলাদা করে করে দেখি কত হয়, একবার গেলে 22, বিয়োগ করলে কত আসে? বিয়োগ করলে এখানে আসে হচ্ছে 6 85, 6 5। ওকে, আচ্ছা আমরা একটু যদি এইখানে দেখি তাহলে কতবার যাচ্ছে এখানে? 17 বার। তাহলে আমরা ডাইরেক্ট করে নিব। তাহলে 385 কয়বার যায়? 17 বার। তাহলে 22কে 22 17 বার গেলে কত হয়? 374। তাহলে অবশিষ্ট থাকে কত? 1, আর এইখানে 1, 11। 11কে 22 দ্বারা আবার ভাগ করব, কয়বার যাবে? দুইবার। 11 দুগুণে 22, 0। তাহলে আমাদের লাস্ট ভাজক হচ্ছে 11। তাহলে আমাদের গসাগু কত হবে? 11। তারপর আমরা এখন হচ্ছে 3 নম্বর অঙ্ক দেখব। 3 নম্বর অঙ্কে বলা আছে যে মৌলিক গুণনীয়কগুলোর সাহায্যে লসাগু নির্ণয় করো। একইভাবে এবার কি নির্ণয় করতে হবে? লসাগু। লসাগু মানে কি? লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যেগুলো কমন যাবে সেগুলোও নিতে হবে, যেগুলো কমন যাবে না সেগুলোও নিতে হবে। তো সেক্ষেত্রে প্রথমে 15, 15কে আমরা যদি 2 দ্বারা ভাগ করতে পারবো না, 3 দ্বারা ভাগ করলে 3 5 15। তাহলে অতএব 15 সমান লিখতে পারবো 3 গুণ 5। তারপর কত আছে? 25। 25কে 5 দ্বারা ভাগ করব, 5 5 25, তাহলে 25 সমান 5 গুণ 5। আর আছে হচ্ছে 30, 30কে 2 দ্বারা ভাগ করলে 15 দুগুণে 30, তারপর 3 দ্বারা ভাগ করলে 3 5 15, তাহলে 30 সমান লিখতে পারবো 2 গুণ 3 গুণ 5। ওকে, তো এখন এইখানে একটু আমরা দেখি, সেটা হচ্ছে যে আমরা এখানে পেলাম। এখন এই লসাগু নির্ণয় করতে গেলে প্রথম কাজ হচ্ছে যেগুলো কমন যাবে সেগুলো আগে নিতে হবে। এখানে কমন যায় কি? 3, এই যে 3, তাহলে প্রথমে একটা 3 নিলাম। তারপর এইখানে কমন যায় 5 5 5, 5 নিলাম। তারপর এখানে কি আছে? একটা 5 আছে এক্সট্রা, 5 নিলাম। এখানে একটা 2 আছে, 2টা যেহেতু ছোট প্রথমে লিখলাম। তাহলে কি হইলো? 3 দুগুণে 6, 5 6 30, 30 আর 5 দ্বারা গুণ করলে হয় 150। দেখো প্রথমে এখানে আমরা মৌলিক গুণনীয়কগুলো নিলাম, নেওয়ার পর আমরা লসাগুর ক্ষেত্রে কি যেটা কমন যাবে সেটাও নিতে হবে, যেটা কমন যাবে না সেটাও নিতে হবে বা লিখতে হবে। তাহলে এখানে প্রথমে 2 লিখছে, কারণ 2 না থাকলেও আমাকে নিতেই হবে। তারপর এখানে একটা 3, এই একটা 3 মিলে একটা 3 লিখলাম, এখানে একটা 5, এক 5, এই তিনটা 5 মিলে একটা 5 লিখলাম, এই এক্সট্রা একটা 5 ছিল সেই 5টা এখানে লিখলাম, গুণ করলে 150।
একইভাবে আমরা খ নম্বরটাও সমাধান করতে পারি। প্রথমে 22, 22-এর লসাগু 2 দ্বারা ভাগ করলে 11, 11 আর যায় না, তাহলে 22 সমান 2 গুণ 11। তারপর 88, 88কে 2 দ্বারা ভাগ করলে 44, 44কে 2 দ্বারা ভাগ করলে 22, 22কে 2 দ্বারা ভাগ করলে কত? 11, 11 আর ভাগ যায় না, তাহলে কি হবে? 2 গুণ 2 গুণ 2 গুণ 11, এই তো। তারপরে কত আছে এখানে আমাদের 132। তো 132কে আমরা কি করব? 132কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত হয়? 66, 66কে 2 দ্বারা ভাগ করলে 33, 33কে 3 দ্বারা ভাগ করলে 11, তাহলে 2 2 3 11, 2 2 3 11। আর এখানে কত ছিল আমাদের? 198। ওকে, 198কে আমরা 2 দ্বারা যদি ভাগ করি আমাদের আসে হচ্ছে 99, 99কে 3 দ্বারা ভাগ করলে হয় 33, 33কে 3 দ্বারা ভাগ করলে কত হয়? 11, আর যায় না। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে 198 সমান 2 গুণ 3 গুণ 3 গুণ 11। এখন আমাদের যেগুলো কমন যাবে সেগুলোও নিতে হবে, যেগুলো কমন যাবে না সেগুলো নিতে হবে। তাহলে 2 2 2, এই 2, তিনটা 2 মিলে একটা 2 নিলাম। তারপর এইখানে আছে হচ্ছে একটা 2, দুইটা 2, এখানে আছে একটা 2, তাহলে দুইটা 2 নিতে হবে, মানে সর্বোচ্চ সংখ্যা যেগুলো থাকবে সেগুলো নিতেই হবে। এইখানে আছে হচ্ছে দুইটা 3, এখানে আছে একটা 3, তাহলে দুইটা 3 নিব, সরি। তারপর এইখানে আছে একটা 11, এইখানে একটা 11, এইখানে একটা 11, এইখানে একটা 11, একটা 11 নিব। তারপর এটা গুণ করলে যা হবে, মূলত যদি গুণ করি 11 দুগুণ 3, 11 33, 33কে 3 দ্বারা গুণ করলে 99, 99 দুগুণে 198, 198কে গুণ করলে 198 গুণ 2, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 19, 2 একে 2 3, 396। তাহলে আমাদের 11 3 11, ও আচ্ছা তিনটা 2 আছে তাই না, তাহলে 96, তারপর তার সাথে আবার 2 গুণ করলে কত হয়? 6 দুগুণে 12 2, 9 দুগুণে 18, 9 দুগুণে 18, 19, 19-এ 9, 6 দুগুণে 7, 792। আচ্ছা এই যে আমাদের এখানে করে দেওয়া আছে 792। এখন আমরা কি করব, একইভাবে গ নাম্বার 24-এর ক্ষেত্রে আমরা 2 দ্বারা ভাগ করে 12, 12কে 2 দ্বারা ভাগ করলে 6, 6কে 2 দ্বারা ভাগ করলে 3। তাহলে আমাদের হচ্ছে 24-এর ক্ষেত্রে আমরা কত পাবো? 2 2 2 3, 2 2 2 3। ওকে, একইভাবে 36-এর ক্ষেত্রে 2 দ্বারা ভাগ করলে 18, 18কে 2 দ্বারা ভাগ করলে 9, 9কে 3 দ্বারা ভাগ করলে কত? 3। তারপরে হচ্ছে আমরা কি লিখবো? 2 2 3 3। ওকে, দেখো 36 2 2 3 3, তোমরা দেখে নাও। একইভাবে 54কে 2 দ্বারা ভাগ করবো 27, 27কে 3 দ্বারা ভাগ করলে 9, 9কে 3 দ্বারা ভাগ করলে 3, তাহলে 2 3টা 3 গুণ হবে। 72কে একইভাবে আমরা ভাগ করে নিব, 96কে একইভাবে ভাগ করে নিব। নেওয়ার পর এখন আমরা কি করব, প্রত্যেকটা গুণনীয়কগুলো আমরা এইভাবে লিখলাম, লিখে তারপর এখন আমাদের দেখতে হবে যে হচ্ছে কমন যায় কোনগুলা? এখানে সর্বোচ্চ সংখ্যক নাম্বারগুলো নিতে হবে। এখানে 2 আছে 3টা, এখানে 2 আছে 2টা, এখানে একটা, এখানে একটা, এখানে আছে 3টা, এখানে আছে কয়টা? 2টা, 4টা, 5টা। তাহলে 5টা 2 আগে নিব, 2 4 5। তারপর এখানে 3 আছে একটা, এখানে আছে 2টা, এখানে 3টা, এখানে 3টা, এখানে 2টা, এখানে একটা। তাহলে সর্বোচ্চ সংখ্যক 3 আছে কয়টা? 3টা। তাহলে 3টা 3 লিখবো। তো লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যক যে নাম্বারগুলো থাকে সেগুলাই নিলেই হয়ে যায়, আলাদাভাবে এরকম গুণে গুণে নেওয়ার প্রয়োজন নেই। তাহলে এটা গুণ করলে 864। তো আমাদের 4 নাম্বার আছে হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয়। এটা অনেক ইজি একটা পদ্ধতি, আমরা একটু দেখি। তো আমাদের ক নাম্বারে কি ছিল যে 96 আর হচ্ছে 120। ওকে, তো কিভাবে করে তোমাদের বোঝার সুবিধার্থে হাতে কলমে করে দেই। তো এই দুইটা সংখ্যার আমাদের কি করতে হবে? লসাগু নির্ণয় করতে হবে। কি পদ্ধতিতে? ইউক্লিডীয় পদ্ধতিতে। তো এই দুইটাই জোড় সংখ্যা আমরা 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করলে কত হয়? 48 দুগুণে 96, 60 দুগুণে 120। আবার 2 দ্বারা যদি ভাগ করি, 2 দ্বারা ভাগ করলে কত হবে? 24 দুগুণে 48, 30 দুগুণে 60। আবার 2 দ্বারা করলে কত হবে? 12 দুগুণে 24, 15 দুগুণে 30। তাহলে এখানে একটা 12 আছে, এখানে 15, যেহেতু একটা জোড় আর একটা বিজোড় সংখ্যা 2 দ্বারা ভাগ যাবে না, এখন 3 দ্বারা দিব। 3 4 12, 3 5 15, আর ভাগ যায় না। তাহলে আমাদের লসাগু সমান কি হবে? লসাগু সমান এখন প্রত্যেকটা সংখ্যা আমরা গুণ লিখব, 2 গুণ 2 গুণ 2, 3টা 2 গুণ এই একটা 3, এই যে 4 গুণ এই যে একটা হচ্ছে 5। তাহলে কত হলো? আমরা যদি গুণ করি 4 5 20, 20কে 3 60, 60 দুগুণে 120, 120 দুগুণে হচ্ছে 240, 240কে 4 2 দ্বারা গুণ করলে 480। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণীয় লসাগু। একইভাবে খ নাম্বারটা আমরা করতে পারি। তাহলে 35 49 91, 35কে 5 দ্বারা ভাগ যায়, কিন্তু বাকিগুলোকে 5 দ্বারা ভাগ যায় না। ওকে, তো এই 91কে আবার 3 দ্বারা ভাগ যায় না। তো এখন আমরা কি এমন একটা সংখ্যা দিয়ে তিনটাকে ভাগ যাবে, সেটা হচ্ছে 7 দ্বারা। 7 দ্বারা ভাগ করলে 5 7 35, 7 7 49, 7 13 91, এই তিনটা সংখ্যাকে আর ভাগ যায় না। তাহলে আমাদের লসাগু কী হবে? 7 গুণ 5 গুণ 7 গুণ 13। ওকে, তা গুণ করলে হয় 3185। তো এখানে এই অঙ্কটা করে দেখাই, 33 55 60 80 90। এখন এই সংখ্যাটাকে কয় দ্বারা ভাগ করব? যেহেতু এখানে জোড় সংখ্যা আছে কয়টা? তিনটা, তাহলে 2 দ্বারা ভাগ করা যাবে। 33 55, 30 দুগুণে 60, 40 দুগুণে 80, 45 দুগুণে 95। আবার আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো। 33 55, 15 দুগুণে 30 আর 20 দুগুণে 40, 45। এখন আমরা এটাকে 3 দ্বারা ভাগ করব। 3 11 33, তারপর 55, 3 5 15, 20, 3 15 45। এখন এখানে দেখো আর 3 দ্বারা যাবে না, এখন 5 দ্বারা যদি করি এখানে 11, 5 11 55, 5 একে 5, 4 5 20, 3 5 15। এখন এটাকে আমরা 11 দ্বারা ভাগ দিব, 1 1, এখানে একটা 1 আসবে, 4 3। এখানে দুইটা 11 আছে জন্য আমরা 11 দ্বারা ভাগ দিলাম। তাহলে আমার লসাগু হবে 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 11 গুণ 4 গুণ 3। এই তো এখানে আমরা করে ফেলছি গুণ। এই সবগুলো সংখ্যা গুণ করলে আসে 7920।